আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বোন, প্রিয় ভাই, এই গল্পটি শুনুন এবং অন্যদেরকে শোনার সুযোগ করে দিন। মেয়েটির দেহ পচে গেছে, কিন্তু তার আপলোডকৃত ছবির মাঝে ওয়াও নাইস কমেন্ট পড়তেছে। এর প্রতিদান গুনাহ জারিয়া তার আমল নামায় পচে যাচ্ছে। নাউজুবিল্লাহ। বাড়িতে মারহাম নন মারহাম মেনে চলতে না পারো বোন, অন্তত ফেসবুকে নিজের বেপর্দা ছবি দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারো। কি লাভ সামান্য কয়টা প্রশংসা সূচক মন্তব্যের লোভে নিজেকে জাহান্নামের শাস্তির ভোগে উপযোগী বানানোর? স্বেচ্ছায় স্বজ্ঞানে নিজ হাতে নিজেরই নামে গুনাহে জারিয়ার মৃত্যুর পর চলমান গুনাহ। নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর কবিরা গুনাহ চালু করে রাখার মতো এমন বোকা কেন হও বোন তুমি? তবে কি তোমার কাছে পর্দার ফরজ হুকুম, পর্দার পবিত্র দাওয়াত নিয়ে কেউ কখনো আসেনি, যায়নি? তোমার ধর্মগ্রন্থ যা তোমার রব, তোমার মালিকের বাণী, সেই কোরআন খুলে কোনোদিন বসনি? নাকি মুসলিম নারীর পর্দা সম্পর্কে তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তার হাদিস কোনোদিন শুনোনি, জানোনি? হায় বোন আফসোস, এই কেমন দুর্ভাগ্যের জীবন তোমার। নাকি তুমি জানো সবই, বুঝো সবই, তবে স্ব ইচ্ছায় নিজেকে আগুনে পোড়ানোর অপশনটাই বেছে নিয়েছ? সুবহানাল্লাহ, এই সম্ভব? জেনে বুঝে নিজেকে আগুনে পোড়ানোর জন্য প্রস্তুত করা কিভাবে সম্ভব বলো তুমি বোন? হায় আফসোস, তুমি কি জানো তোমার নিজের উপর নিজের করা কত বড় জুলুম এটা? একদিন তোমার এই বোকামির খেসারত কেবলমাত্র তোমাকেই দিতে হবে। নিজের প্রিয় শরীরটার উপর আযাব ভোগ করতে হবে তোমাকে বোন। হে বোন আফসোস, পুড়িয়ে ঝলসে দেওয়া হবে পরপুরুষের সামনে দেহের আজকের প্রদর্শিত অংশটুকু বীভৎস দয়ামায়াহীনভাবে পোড়ানো হবে। একবার দুইবার নয়, বারংবার। সে পোড়া দুনিয়ার কোনো পোড়া নয় বোন। হাড় মাংস চামড়া পুড়ে দলা পকিয়ে গেলেও সেই পোড়ানো শেষ হবে না বোন। পুনরায় আবার তৈরি করা হবে হুবহু পূর্বের রূপ, নতুন চামড়া হাড় মাংস দিয়ে শুরু হবে আবার পোড়ানো, আবার পোড়ানো। এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। allah মাগফিরলি, allah মাগফিরলি, allah মাগফিরলি। হে বোন, দয়া করে ফিরে এসো, দয়া করে ফিরে এসো। নিজের পর্দার খেয়াল রেখো, নিজের পর্দার খেয়াল রেখো। হে বোন, তুমি সাবধান হও, সাবধান হও, অন্যকে সাবধান করে দাও।